দুপুরবেলা ভাত খেয়ে শুইতে হয় কেন রাতের বেলা ভাত খেয়ে হাঁটতে হয় কেন দুপুরবেলা ভাত খেয়ে শুইতে হয় এই জন্য বাহিরের যে তাপ দাহ আছে বাহিরের যে তাপ আছে শরীরের যে তাপ আছে হজমের জন্য এই তাপ কিছুটা অভার হয়ে গেছে এই জন্য তুমি এই সময় একটু নীরব থেকে তোমার শরীরের তাপ কিছুটা কমাও আর রাত্রিবেলায় হাঁটতে হয় কেন বাহিরের তাপ কম শরীরের তাপ যেটা আছে এটা হজমের জন্য যথেষ্ট নয় এই জন্য তুমি একটু হেঁটে শরীরের তাপ সৃষ্টি করে হজমের জন্য তাপ বাড়াও বলুন আপনি অজু করার আগে তাহায্যদের পরে তাহা পরে আপনি তাহায্যদের পরে ফজরের আগে এক মগ পানি পান করেন কি টি পান করেন এক পরে ফজর পড়েন ফজরের আগে পরে আপনি দশ মিনিট হাঁটেন আপনার কোষ্ঠ কাঠিন না আপনার জীবনে হবে না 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 তাহলে পায়খানা কষা কষা এটা সমস্ত রোগের মূল উপকরণ কি বলছি বলেন আর প্রতিদিন আপনি কোষ্ঠ খাবেন না কি বলছি বলেন ফারামের গোশত আপনি প্রতিদিন খাবেন না। হ্যাঁ? ওজন নো ওরা বড় সুস্থ আছে। তারা খায় না তারা বড় সুস্থ আছে। এজন্য গরীবের বড় অসুখ হয় না। ঠিক। আবার কি হয় না? বড় অসুখ হয়। ঈমানের সাথে সাংঘর্ষিক। আমলের সাথে সাংঘর্ষিক। কি বলছি? নিয়মিত গোসল করা শরীরের জন্য উপযোগী শরীরের জন্য কি হ্যাঁ সবারই বলা যাবে না বিখ্যাত কবিতা আদ্যা ওদাদাওয়া আছে আদ্যা ওয়াদ্দাওয়া তিনি বললেন এক পুরুষ এক পুরুষের জন্য নিয়মিত তিনটা কাজ করা কিছু না কিছু গোস্থ খাওয়া একদম বাপ প্রতিদিন কিছু না কিছু হাঁটা সময় উপযোগী বিবি স্তেমাল এই পুরুষ সুস্থতার তারিখ বিদেশিরা কেন ইচ্ছুক করে বেশি বিবিমার কম পেছন বিবি শরীরের অংশ সুবহানাল্লাহ বলেন আর কি বলছি বলেন কোলেস্টেরল বেশি হওয়ার তোমার জন্য বিবি অন্যতম প্রধান ঔষধ বলেন মনির মনি মনি বীর্য বীর্য শরীরের প্রতিটা রক্ত কলিঙ্কা থেকে একসাথে নিষ্কাশিত হয়

বিবি ইস্তেমাল কম হওয়া তারা লাইসেন্সের জন্য বেশি বেশি ঝুঁকি কি বলছি বলেন এই জন্যই ইসলাম একাধিক বিবি সিদ্ধান্ত দিয়েছে আল্লাহর কসম একাধিক বিবি ইসলামিক এবং বৈজ্ঞানিক কি বলছি বলেন আবার বলেন এই জন্য বিবিদের উচিত আপনার স্বামীকে যদি আপনি ভালোবাসেন আপনার স্বামীর সুস্থতার জন্য আপনার স্বামীর সুস্থতার জন্য আপনি স্বামীকে দ্বিতীয় বিয়ে করিয়ে দিবেন এটা বিবিদের উচিত মেয়েদের মাসিকের রাস্তা দিয়ে যে রক্ত ঋতুস্রাবের সময় যে রক্ত যায় এই রক্ত মেয়েদের শরীরের জন্য সুস্থতার জন্য যথেষ্ট এটা দিয়েই মেয়েরা সুস্থ থাকে তো পুরুষের তো এই ব্যবস্থা নাই পুরুষের জন্য বিবি ছাড়া আর কোনো ব্যবস্থা নাই হ্যাঁ শুধু জিকির শিখেছি না সব শিখেছি যে সমস্ত একটা বাচ্চা হয় এদের ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি একটা বাচ্চা হয়ে গেছে দুটো বাচ্চা হয়ে গেছে জরায়ু বন্ধ করে ফেলেছে এদের ক্যান্সারের ঝুঁকি জরায়ু ক্যান্সার এবং অঙ্গ যেই কাজে ইস্তেমাল হওয়ার ওই কাজে ইস্তেমাল না হলে এই অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় ব্রেস্টের বাচ্চা দুধ পান করবে এটা ব্রেস্টের কাজ এটা যখন বন্ধ করে দেওয়া হয় তখন এখানে ক্যান্সার হবে এটা স্বাভাবিক হয় না কেন আল্লাহ রাহাম বলেন কি বলছি বলেন হয় না কেন এটা আল্লাহ কেটে ফেলে দিয়েছে এই মহিলার জন্য সারা জীবনের জন্য এই মহিলার জন্য ক্ষতিকর এই মহিলার ঘামে দুর্গন্ধ বেরোবে এই মহিলার মাথা ঘুরাবে এই মহিলা চব্বিশ ঘন্টা মাথা ব্যথা থাকবে এই মহিলা চব্বিশ ঘন্টা মাথা হবে এই মহিলার ঘাম থেকে দুর্গন্ধ বেরোবে এভি আরও সমস্যা হাত পা ঝিমঝিম করবে অনেক সমস্যা এই জন্য বুদ্ধি করবেন এক বছর পরে কাটিয়ে ফেলবেন যে নামনে মরে গেলে এই মহিলাটা জীবনে বিয়ে না হয় সুন্দর কি বলেন এই জন্য যেই খাবারে ক্ষতি হয় এটা খাবেন না বলেন কি বলছি বলেন সয়াবিন তেল খাবেন না বাজারের পেঁয়াজু খাবেন না বাজারের জাল খাবেন না বাজারের কোনো কিছু খাবেন না আলহামদুলিল্লাহ আমি মুস্তাক নবী সৌদি আরব গেলেও জুস খাই না মিনার আফার মুজদাল আফার এই কঠিন গরমের সময় আমি সেভেন আপ পেপসি খাই না কি এটা এক টাকা বেছে এই জুস এই জুসের মধ্যে এক কি দিয়ে ভরে রাখবে ফল আফেল দিয়ে ভরে রাখবে কি দশ টাকা প্রাণের জুস নাম খুলে আবার অসুবিধা দশ টাকা নামের যে কোনো জুস বাংলাদেশে আপনারা একদম প্রতিদিন লেবু খাবেন এক গ্লাস লেবু শরবত খাবেন চিনি ছাড়া লবণ ছাড়া বলেন কি বলছি কি বলছি আল্লাহ আমার জীবনে আমি কোনোদিন গ্যাস্ট্রিকের পরি খাই শুধু ঘুম না যাওয়ার কারণে আমার প্রেশার আলহামদুলিল্লাহ আমরা যে দশ দিন প্রতি রাত প্রতি সন্ধ্যাবেলা খাইছেন আমি খাইছিনি কোনো কোনোদিন জি না